Out to the point, taken.
শুরু হয়ে গিয়েছে দু হাজার চব্বিশ আইপিএল টুর্নামেন্ট। প্রথম ম্যাচ চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে খেলতে নেমেছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এ ম্যাচে চেন্নাই সুপার কিংস ছয় উইকেটে জয়লাভ করেছে। তবে ম্যাচে আলাদা করে নজর কাড়লেন বাংলাদেশের তারকা pace bowler Mustafizur Rahman. Royal Challengers বেঙ্গালুরুর বিরুদ্ধে ম্যাচে পাথিরানার জায়গায় সুযোগ পেয়ে সেটাকে ভালোভাবে কাজে লাগালেন মুস্তাফিজুর। তিনি চার ওভারে মাত্র উনত্রিশ রান দিয়ে চারটি উইকেট শিকার করে নেন। এটাই তাঁর আইপিএল কেরিয়ারের সেরা বোলিং পরিসংখ্যান। সে সঙ্গে প্রথম বাংলাদেশি বোলার হিসেবে তিনি আইপিএলে এক ম্যাচে চার উইকেট নেওয়ার রেকর্ড গড়েছেন। আইপিএলে নেমে ম্যাচের সেরা সহ দুই পুরস্কার জিতলেন মুস্তাফিজুর। চোটের কারণে খেলতে পারেনি মাথিশা পাথিরানা। তাঁর জায়গায় চেন্নাই সুপার কিংসের একাদশে জায়গা পান মুস্তাফিজুর রহমান। আর শুরুতে চমকে দিলেন বাংলাদেশের তারকা পেসার। একাই চার উইকেট নিয়ে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কোমর ভেঙে দেন মুস্তাফিজুর। মুস্তাফিজুর নিজের প্রথম ওভারে বল করতে এসে সাজঘরে ফেরান ফ্যাফ ডুপ্লেসি পঁয়ত্রিশ রান এবং রজত পাতিদারকে শূন্য রানে। মাত্র চার রান দিয়ে তিনি তুলে নেন দুই উইকেট। একটি বেঙ্গালুরুর ইনিংসে পঞ্চম ওভার ছিল। বাংলাদেশের তারকা বোলার বল করতে আসার আগে দাপটের সঙ্গে খেলছিল বেঙ্গালুরুর দলটি। চার ওভারে তারা বিনা উইকেটে সাতত্রিশ রান করে ফেলেছিল। সে সময় বল করতে এসে ম্যাচের রংটাই বদলে দেন মোস্তাফিজ। তিনি বেঙ্গালুরুর দলটির হাত থেকে ম্যাচের রাশ টেনে এনে চেন্নাই সুপার কিংসের হাতে দেন। এরপরে ইনিংসের বারোতম ওভারে তাঁকে আবার ফিরে আনেন ঋতুরাজ গায়কোয়াড়। এ ওভারে তিনি বিরাট কোহলির একুশ এবং ক্যামেরন গ্রিনকে আঠেরো আউট করে ফের ধাক্কা দেয় আরসিবিকে। এ দুই ওভারেই ম্যাচের ভাগ্য কার্যত নির্ধারণ হয়ে যায়। তবে শনিবার রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর দাপটকে থামাতে কার্যকরী ভূমিকা নেন বাংলাদেশের তারকা বোলার। এদিন চিদম্বরম স্টেডিয়ামে দু হাজার চব্বিশ আইপিএল এর উদ্বোধনী ম্যাচে কোহলিদের ছয় উইকেটে হারায় চেন্নাই সুপার কিংস। জয় নিয়ে শুরুটা করলেন নতুন অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়। Bureau report, Samay Tripura. আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, Scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven.